পুরাতন ব্যাংক ভেঙে নতুন ব্যাংকে টাকা জমানোর কৌশল আবিষ্কার করছি, তো এটাই আজকে আপনাদের সাথে share করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এই ব্যাংকটাতে প্রায় 2 মাস আর কি টাকা রাখছিলাম, 2 মাস মতোই। তো 2 মাসে কিন্তু অনেকটা টাকা আমি জমিয়েছি। আর তাছাড়া আমি এবার ঈদে বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে আমার বাবুর কিন্তু ঈদ সেলামি অনেক পেয়েছি। তো সে সমস্ত ঈদ সেলামি কিন্তু এখনও এই ব্যাংকের মধ্যে ঢোকানো হয় নাই, সেগুলো নোট টাকা আর কি বাহিরেই রাখছি। তো চিন্তা ভাবনা করলাম যে যেহেতু আমি পয়সা আর টাকা একসাথে রেখেছিলাম এই ব্যাংকে, সেহেতু মানে আমার রাখাটা ঠিক হচ্ছে না, মানে পয়সা আর টাকা। তো একজনের কাছ থেকে জানতে পারলাম যে পয়সার ঘোষাতে হয়তো টাকা নষ্ট হয়ে যেতে পারে। এই চিন্তা ভাবনা করে আর কি মানে দুদিন ধরে আর কি টেনশন করছিলাম। টেনশন করে চিন্তা করলাম যে তাহলে এই ব্যাংকটা ভেঙে ফেলে নতুন দুইটা ব্যাংক কিনবো, একটাতে টাকা রাখবো, শুধু টাকাই রাখবো, আরেকটাতে শুধু পয়সা রাখবো, এরকম করলে আর কি ভালো হবে। তো চিন্তা ভাবনা করে এটাই করছি। এই যে পয়সাগুলো আমি আলাদা করে ফেলছি আর টাকাগুলো আলাদা করে ফেললাম। তো কত টাকা এই যে 2 মাসে জমিয়েছি সেগুলো আপনাদের সাথে share করছি এখন। আমি যখন যা পেরেছি, 10 টাকার নোট, 5 টাকা, 100 টাকা, 20 টাকা এরকম করেই কিন্তু রেখেছিলাম 2 মাস ধরে। তারপর বাড়িতে চলে যাই ঈদ করতে। বাড়িতে গিয়েও বাবুর কিন্তু ঈদ সেলামি অনেকটা পেয়েছি, কারণ ওর নানু বাড়ি থেকে টাকা দিয়েছে, মানে ঈদ সেলামি দেয়া হয়েছে। তারপর ওর দাদু বাড়ি থেকে ওর দাদুরা আর কি দিয়েছে। তো সেগুলা কিন্তু আমি খরচ করি নাই, রেখে দিয়েছি। আর এই সমস্ত টাকাগুলা আমি খরচ করব না, এক জায়গায় জমা করে রেখে দিব। জমা করে যখন অনেকগুলা টাকা হবে তখন সেই টাকা দিয়ে একটা কিছু করা যাবে, আমার বাবুর জন্যই করতে পারবো অথবা ঘরের কোনো একটা জিনিস করতে পারবো। এই চিন্তা ভাবনায় কিন্তু আমি সব সময় করে থাকি। আর এরকমভাবে কিন্তু আমার সংসারের অনেক জিনিসই আমি করেছি টাকা গুছিয়ে গুছিয়ে। একটা সত্যি কথা বলতে কি, মেয়েরা কিন্তু টাকা ধরে রাখতে পারে, মানে টাকা গুছাতে পারে ছেলেদের তুলনায়। ছেলেদের আসলে হাত খরচটা একটু বেশি হয়ে থাকে, মেয়েরাও করে, কিছু কিছু মেয়েরা আছে অতিরিক্ত খরচ করে থাকে। তবে আমি একটু ব্যতিক্রম ধরনের, ছোটোবেলা থেকে আর কি আমার ভিতরে সঞ্চয় করার মনোভাবটা সব থেকে বেশি। আমি যে খরচ করি না তা না, খরচ কিন্তু আমিও করছি ছোটোবেলা থেকেই, তবে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই। তো এখন সংসার জীবনে এসেও আমি যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করি, বাকিটা আমি রেখেই দিই, কারণ টাকা সঞ্চয় করতে আমার সব থেকে বেশি ভালো লাগে।
তো এখানে দেখলাম যে আমি 2 মাসে 1300 টাকা মতো জমিয়েছি। আর আমার বাবুর ঈদ সেলামি এই তো রোজার ঈদে 4 থেকে 5 হাজার টাকা কিন্তু ঈদ সেলামি উঠেছে। তো সেগুলার মানে নোটটাকে আপনাদের সাথে share করছি না। তো যেহেতু নতুন ব্যাংক কিনবো আজকে, নতুন ব্যাংক কিনেই কিন্তু আজকেই টাকা ঢুকিয়ে রাখবো, পয়সা আর আলাদা করে রাখবো আর টাকা আলাদা করে রাখবো। আমার প্রতিদিনের লাইফস্টাইল ভিডিও আপনাদের দেখতে যদি খুবই ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের ভিডিওর কোথাও কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ইদানিং লাইকের সংখ্যা খুবই কম আসে, প্লিজ একটা লাইক দিয়ে তারপর আমার ভিডিও কন্টিনিউ করবেন। তো এখানে এই যে আমি টাকাগুলা আর কি মানে বেছে নিচ্ছি যে কত টাকা হয়েছে। তো গুনে দেখলাম যে 1300 টাকা মতো হয়েছে, আর পয়সা মনে হয় 150 টাকা মতো এরকমই হবে। আর ঈদ সালামি এই ঈদে যে 4000 উঠেছিল, 4000 না 5000 উঠেছিল, আমি 1000 টাকা অলরেডি খরচ করে ফেলেছি। যে টাকাটা আমি খরচ করেছি ওই টাকাটা আমি সানার বারবার কাছ থেকে নিয়ে নিব কোনো এক সময়। আসলে আমার মানে গোছানো টাকা যদি খরচ হয়ে যায় সেখানে কিভাবে আবার ওইটা মেকআপ করে দিব সেটাই চিন্তা সবসময় মাথার মধ্যে ঢুকে থাকে। যাই হোক, সঞ্চয় করার মনোভাবটা আমার মধ্যে যে এত প্রবল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। তো এখানে এই যে আমি খুচরা টাকাগুলো আলাদা করে গুছিয়ে নিচ্ছি, এগুলো সব একটা একটা করে ব্যাংকে আবার ঢোকাতে হবে। আর আমার সাথে আমার মেয়েটাও কিন্তু টাকা গুনছিল, ও পয়সা নিয়ে খেলতে খুবই পছন্দ করে। তারপরেও আজকে কেন জানি মানে আমার মেয়েটা আমাকে বলছে, আম্মু ব্যাংকে ঢুকিয়ে রাখো। ওই যে সব সময় কিন্তু সে দেখে যে আমি ব্যাংকে টাকা রাখি, আমার হাতে টাকা আসলে আমি ব্যাংকে টাকা ঢোকানোর অভ্যাস। তো ওই জিনিসটা আমার মেয়েও দেখে সে মানে এখন খুবই ইচ্ছা করে যে ও মানে ঢোকানোর জন্য চেষ্টা করে যে ব্যাংকে রাখার জন্য। ওর হাতে যদি আমি একটা দুইটা পয়সা দিই ও কি করে আমাকে বলে যে আম্মু ব্যাংকে রেখে দাও, ব্যাংকে রেখে দাও। যাক মাশাল্লাহ, আমার মেয়েটাও যে আমার মতো হতে পারছে আমি এতে অনেক খুশি, যে বড় হয়েও যেন আমার মতোই হয়, সঞ্চয় করার মনোভাবটা যেন ওর মধ্যেও সব সময় থাকে। আসলে বাচ্চাদের কিন্তু ছোটোবেলা থেকে যা শিক্ষা দিবেন, যেরকমভাবে শিক্ষা দিবেন তারা কিন্তু সেইভাবেই সেই শিক্ষাটাই নেবে। পয়সাগুলোর মধ্যে 5 টাকার কয়েনই কিন্তু বেশি আছে এখানে। তো 5 টাকার কয়েনগুলা এই যে আমি একটা একটা করে বেছে নিচ্ছি, আর যেগুলো 2 টাকা 1 টাকার কয়েন ওগুলা আলাদা করছি। সবই একটার মধ্যে ঢুকাবো, তারপরেও একটু বেছে বেছে নিচ্ছি, দেখছি যে কতগুলা 5 টাকার কয়েন আছে।
যাই হোক, একটু একটু করে গুছিয়েছি। তো গুছানো জিনিস আর কি নাড়াচাড়া করতেও ভালো লাগে। তো এখানে রাত্রেবেলার দিকে সানায়ের বাবা ঠিক রাত 12টার পরে কিন্তু ও বাহির থেকে 2 বক্স গরুর মাংস, রান্না করা মাংস কিনে এনেছে। কারণ হলো যে সারাদিন কোনো গ্যাস ছিল না, আর রাত্রেবেলাতেও কোনো গ্যাস ছিল না, একদমই কোনো তরকারি আমি রান্না বান্না করতে পারি নাই। ও বাসায় ফিরে শুনে যে এই অবস্থায় গ্যাস নাই, রান্না বান্না করতে পারি নাই। তখন আবার ঠিক ও 12টার সময় বাহিরে যায়, 12 নাম্বারে গিয়ে মিরপুর 12-তে গিয়ে আর কি ভালো একটা রেস্টুরেন্ট থেকে এই যে মাংস কিনে এনেছে। তো মাংসটা খেয়ে দেখি যে অনেক ভালো গরুর মাংস। আর আমিও চিন্তা করছিলাম যে যাক, আজকে রান্না বান্না থেকে বেঁচে গিয়েছি, গ্যাস নাই, যাই হোক আজকে ছুটি পেয়েছি। তবে ভাত রান্নাটা আর কি বাসাতেই করেছিলাম, অল্প অল্প আর কি মিন মিন করে জ্বলছিল, একদমই কম। যেহেতু এক পট চাউল রান্না করেছিলাম দুজনের জন্য, সেহেতু তাড়াতাড়ি আর কি মানে ভাতটা হয়ে যায়। ভাত রান্না করা যায়, কিন্তু ওই মিন মিন ঝালে আর কি তরকারি রান্নাটা খুবই কষ্ট হয়, তরকারি রান্না করা যায় না। তো এই যে রাত্রেবেলার দিকে খেয়ে দিয়ে শুতে ঠিক রাত 2টার পরে আমরা ঘুমোতে যাই। তারপর এই ভিডিওটা তার পরের দিনের ভিডিও। এখানে আমি সকালবেলার দিকে মিষ্টি কুমড়া, আজকে যেহেতু গ্যাস আছে তো সকাল সকালে চিন্তা করলাম যে একটু মিষ্টি কুমড়া ভাজি অথবা চচ্চড়ি করে নিই। তো মিষ্টি কুমড়া কেটে যখন রান্না করতে যাব তখন দেখি যে গ্যাস একদমই নাই। একটা সত্যি কথা বলতে কি, গ্যাস যদি পর্যাপ্ত পরিমাণ না থাকে রান্না বান্না করতে কিন্তু খুবই বিরক্ত লাগে, এত পরিমাণ বিরক্ত লাগে। কারণ প্রচুর গ্যাস থাকলে তখন রান্না বান্না খুবই তাড়াতাড়ি হয়ে যায়, আর গ্যাস না থাকলে যে কি পরিমাণ কষ্ট হয় সেটা একমাত্র গৃহিণীরাই জানে। তো এখানে এই যে মিষ্টি কুমড়াটা আর কি কেটে নিচ্ছি, এই মিষ্টি কুমড়া একদমই কচি, একদমই কচি ছিল। তো এই যে কেটে নিচ্ছি সুন্দর করে, আর বিচিগুলা ফেলে দিচ্ছিলাম, বিচিগুলাও একদম কচি ছিল, নেওয়ার উপযুক্ত। তো এখন এই যে কেটে নিচ্ছি মিষ্টি কুমড়া। এই ভিডিওটা সকালবেলার ভিডিও। সকালবেলাতে আর কি ভাতই খেয়ে নিচ্ছি। এখানে ওই যে রাত্রেবেলা মাংস নিয়ে আসা হয়েছিল, তো ওই মাংসটা ফ্রিজে ছিল, হালকা একটু গরম করে নিয়েছি। এখন এই যে মা মেয়ে দুজন খেয়ে নিব সকালের নাস্তা। তো মাঝে মধ্যে আমার সকালের খাবার দাবারের ঠিক ঠিকানা নাই, কোনো দিন ডিম খাই, কোনো দিন রুটি খাই, কোনো দিন ভাত খাই, এরকম করে সকালের নাস্তাগুলো চলে যায় আমার।
মানে খাওয়া হয়। তো দুপুরবেলা চলে আসলাম এই যে রান্না বান্নায়। দুপুরবেলাতে চিন্তা করছি যে রান্না বান্না তো করতে হবে, আর গ্যাস একদমই নাই। যখন মেহমান ছিল তখন তো প্রতিদিন দুপুরবেলাতে ওই মিনমিন জালেই রান্না করে নিয়েছি 2-3 ঘন্টা ধরে। এখন যেহেতু বাসায় কেউ নাই, মা মেয়ে দুজন, তো রান্না বান্নার প্রতিও মাঝে মধ্যে অনীহা চলে আসে যে যখন গ্যাস থাকে তখন আর কি রান্না করে নিই। তো এখন এই যে কাটাকাটি করে নিচ্ছি, একটু পেঁয়াজ কেটে নিচ্ছি তরকারি রান্না করার জন্য। আজ 2-3 দিন ধরেই কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়ছে ও রোদ হচ্ছে, এত পরিমাণ গরম, গরমে অতিষ্ঠ হয়ে গিয়েছি। এখানে সানার বাবা গতকাল রাত্রে আর কি একটা তরমুজ কিনে এনেছিল, তরমুজটা বেশ ভালো ছিল। তো মেয়েকে একটু কেটে দিব, ও খাবে, আর আমি ওকে খেতে দিয়েই রান্না বান্না শুরু করে দিব। আমি যখন রান্না শুরু করি তখন আমার মেয়েকে একটু খাবার দিয়ে দিই যে বসে বসে খাবে নিজের হাত দিয়ে। তিন বেলাতে কিন্তু আমি খাওয়াইয়ে দিই ওকে, ওর বাবাও খাওয়াইয়ে দেয়। রাত্রেবেলাতে ওর বাবা এসে ওকে খাওয়াইয়ে দেয়, আর সকালে দুপুরে আমি নিজে হাতে ওকে খাওয়াইয়ে দিই। তো মাঝে মধ্যে চিন্তা করি যে ওর তো নিজে হাতে খাওয়ানোর অভ্যাসটা করাতে হবে, কারণ ছোটোবেলা থেকে যে অভ্যাসটা করানো হবে সেটাই থাকবে।
এত সময় ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।